আটা দিয়ে কিছু বানানোর কথা হলে সবার প্রথমে আমাদের রুটি বা পরোটার কথাই কিন্তু মাথায় আসে, কিন্তু আজকে আমি এই আটা দিয়ে একটা নতুন ধরনের স্কুল অফিসের tiffin recipe শেয়ার করব, যেটা যেমন হেলদি হবে তেমনি টেস্টি হবে। আর এটা খাওয়ার জন্য আলাদা করে কিন্তু সবজি বা তরকারিরও প্রয়োজন পড়বে না। চলুন দেখে নিই আটার এই টিফিন রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়ে নিলাম, আর এরই সাথে নিয়ে নিলাম হাফ কাপ বেসন। আটা আর বেসনের অনুপাতটা সমানে সমানে দিতে পারেন, তবে শুধু আটা দিয়ে করবেন না, বেসনটা অবশ্যই দেবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে। শুকনো অবস্থাতেই আটার বেসনটা ভালো করে একটু মিক্স করে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো একটা এরকম মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আমার হাতের কাছে সেদ্ধ আলুটা ছিল বলে আমি দিচ্ছি, যদি আপনাদের হাতের কাছে সেদ্ধ আলু না থাকে কাঁচা আলু দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, টেস্টটা কিন্তু একই আসবে। আলুটা এখানে গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর সাথে জল মেশাবো। জলটা একটু বারে বারে অল্প অল্প করে দিয়ে মিক্স করে এটা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে আগেই বলছি, এই ব্যাটারটা কিন্তু অন্য ব্যাটারের তুলনায় একটু ঘন মতন হবে। আমি এখানে টোটাল এক কাপ আর আরও ওয়ান থার্ড কাপ জল দিয়েছি, অর্থাৎ এক কাপ আটার জন্য পৌনে এক কাপ জল দিয়েছি আর হাফ কাপ বেসনের জন্য ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঘন হবে। হাতার সাহায্যে এখানে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের থিকনেসটা বুঝতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আর এখানে দেখুন, সবার প্রথমে আমি পৌনে এক কাপ জল নিয়েছিলাম, তারপরে ওয়ান ফোর্থ কাপ মতন জল কিন্তু লেগেছে, এইটুকু জল অবশিষ্ট আছে। এবার এই ব্যাটারের সাথে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেবো। সবার প্রথমে একটু দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো, আর এরই সাথে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচো। এরই সাথে অল্প একটু আদা নিয়েছি, যেটা আমি এখানে গ্রেট করে দিচ্ছি। আদার পেস্ট বা আদার কিমাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। একটা এরকম মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, যেটা আমি এখানে গ্রেট করে দিয়ে দেবো। চাইলে আপনারা এখানে বিনস, ক্যাপসিকাম কিংবা একটু বাঁধাকপিও দিতে পারেন, একটু মিহি করে কুচিয়ে দিয়ে দেবেন। আর এই টিফিনটা যদি আপনারা নিরামিষ খেতে চান তাহলে শুধু পেঁয়াজটা বাদ দিলেই চলবে, আর সব কিছু কিন্তু যোগ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, সঙ্গে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা আমি দিলাম না, চাইলে আপনারা দিতে পারেন। আর সবশেষে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এখানে আমি এক চামচ ম্যাগি মশলা দিলাম। নুন ছাড়া যে কোনো মশলা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, তবে ম্যাগি মশলাটা অবশ্যই দেবেন একটু চটপটা হওয়ার জন্য, এতে বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করবে। সব কিছু ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নিলাম এবং সবশেষে এখানে একটু দিয়ে দেবো বেকিং সোডা। এক চিমটে মতন বেকিং সোডা নিয়েছি, আর বেকিং সোডাটা যাতে অ্যাক্টিভেট হয়ে যায় সামান্য একটু জল এখানে অ্যাড করলাম। বেকিং সোডা ছাড়াও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। বেকিং সোডা দিলে কি হয়, একটু ফ্লাফি হয় টিফিনগুলো আর ভেতরটা ভীষণই সফট হয়। আর বেকিং সোডা দিতে না চাইলে ব্যাটারটা একটু বেশিক্ষণ সময় ধরে মিক্স করে নিলেও হবে। অপরদিকে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এক হাতা করে ব্যাটার এরকম আমি দিয়ে দিলাম। একসাথে আমি তিনটে মতন তৈরি করে নেব।
আর আমার এখানে ফ্রাইং প্যানটা ছোটো বলে তিনটে হচ্ছে, আপনাদের যদি কাছে বড় ফ্রাইং প্যান থাকে একসাথে কিন্তু চারটে থেকে পাঁচটা তৈরি করে নিতে পারেন। তো ব্যাটারটা দেওয়ার পরে একটু এরকম স্প্রেড করে দেবো যাতে একটু গোল শেপ মতন হয়, না দিলেও কিন্তু অসুবিধা নেই। আর এবার লো ফ্লেমেই কিন্তু গ্যাসটা রাখতে হবে আর এক মিনিট মতন একটু ওয়েট করতে হবে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি এরকম দিয়ে দিলাম, এতে দেখতে ভীষণই কালারফুল হয়, লোভনীয় হয়। তো এক মিনিট মতন রেখে দেওয়ার পর দেখবেন ওপরটা আস্তে আস্তে এরকম ড্রাই হয়ে যাচ্ছে। আর যখন দেখবেন ওপরটা এরকম ড্রাই হয়ে গেছে, এরকম জালি জালি মতন তৈরি হয়ে গেছে, তখন বুঝবেন একদিকটা কিন্তু সেট হয়ে গেছে। এরপর আমি ওপর সাইডটা উল্টে দেবো, প্রত্যেকটা টিফিন এরকম উল্টে পাল্টে দেবো। সমস্তটা উল্টে দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না, অপর সাইডটা সেট হতে কিন্তু আর তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড লাগবে। প্রথমবার সেট হতেই একটু বেশি সময় লাগে। এবার দুদিকটা সেট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে উল্টে পাল্টে নেবো যতক্ষণ না গায়ে একটা লালচে কালার চলে আসছে। আর ঠিক যখন এইরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন টিফিনগুলো একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটা ব্যাচের টিফিন কিন্তু একদম রেডি। তো এই টিফিন রেসিপিটা তৈরি করতে প্রথমেই দেখলেন আমি কতটা তেল দিয়েছি, আর কিন্তু আমাকে তেল দিতে লাগেনি। দু থেকে আড়াই চামচ তেলেই কিন্তু এরকম তিনটে আটার এই প্যানকেক রেডি হয়ে গেল। আর পরের ব্যাচটা ভাজার জন্য আমি কিন্তু আর তেল অ্যাড করব না, ওই ফ্রাইং প্যানের মধ্যেই কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দেবো। দেখতে পেলেন আমি কিন্তু আর তেল অ্যাড করলাম না। শুধু এটুকু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, আর দুদিকটা সেট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে পারবেন। লো ফ্লেমে একটু সময় ধরে এই টিফিনগুলো রেডি করলে তেলটা কিন্তু অনেকটাই কম লাগে। আর এখানে আমার আরেকটা ব্যাচ ভাজা হয়ে গেল। আর প্রতিটা ব্যাচ তৈরি করতে আমার কিন্তু আড়াই থেকে তিন মিনিট মতন সময় লেগেছে। তাহলে দেখতেই পেলেন কত কম সময়ে আটার সাথে ঘরে থাকা উপকরণ দিয়েই কত হেলদি একটা টিফিন তৈরি হয়ে গেল। আর আমি এখানে যে পরিমাণ আটা নিয়েছিলাম, মানে এক কাপ আটার হাফ কাপ বেসন, তা দিয়ে কিন্তু এতগুলো আটার এই প্যানকেক রেডি হয়ে গেল। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই সুস্বাদু। ভীষণই একটা healthy tiffin recipe. আর এই টিফিনটা আপনারা শুধুও খেতে পারেন কিংবা সস বা দইয়ের সাথেও পরিবেশন করতে পারেন। আর একটা আপনাদের আটার এই প্যানকেক ছিঁড়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এগুলো। আমার আজকের এই আটা টিফিন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।